Hello guys, welcome back to my channel Dèb's ǂñhã's LÎＦËẞTＹＬÈ with a new another vlog. Good morning সবাইকে। তো দেখো সকাল সকাল মা ঘুম থেকে উঠে পড়েছে, এদিকে কড়া রোদ উঠে গেছে। সকাল বলাটা ভুল হবে, শীতকালে প্রায় আটটা পঁচিশ মানে অনেকটাই বেলা হয়ে গেছে। যাই হোক, আজকে আমাদের প্রায় প্রত্যেকেরই ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, তো মা তাই তাড়াতাড়ি করে আজকে উঠে স্নানটা করে নিয়েছিল। আর আমি এদিকে কিচেনের দিকটা করে নিচ্ছিলাম। কিচেনটা পুরো ক্লিন করে নিয়ে এটা যা বাসনপত্র ছিল সেগুলোকে জায়গাটা জায়গায় রেখে দিয়ে আমি চলে গেছিলাম সকালে সবার জন্য চা করতে, কারণ সাড়ে আটটা বেজে গেছে মানে দ্বিতীয়বার চা খাওয়ার প্রায় টাইমই হয়ে গেছিলো। তাই পাপা পিছনে ঘুরঘুর করছিল চা খাবে বলে, তাই তাড়াতাড়ি করে আগে আমি চাটা করে নিয়েছিলাম। আমার যদিও এখন স্নান হয়নি, কারণ আমি শীতকালে একটু বেলা করেই স্নান করছি। তো যাই হোক, ওই জন্য সবার জন্য চাটা করে নিলাম আগে, কারণ তারপরে যে বাকি কাজ করব। তো বাবাও ওদিকে কাজ করছে, কারণ যেহেতু অনেকটাই লেট হয়েছে বললাম। তো তারপরে আমার ছেলে উঠেছে আজ কালকে সকাল সাড়ে দশটায়। তো খাবারটা আমি রেডি করেই রেখেছিলাম, ওকে সুজি খাইয়েছি। তো যাই হোক, ওর খাবারটা রেডি করে রাখা ছিল, ও ঘুম থেকে ওঠার পরেই আগে ওকে খাইয়ে দিয়েছিলাম। তো দেখো আমার পুকু টিভি দেখতে দেখতে ও ব্রেকফাস্ট কমপ্লিট করেছে। দেন তারপরে আমি মাকে একটু হেল্প করার জন্য কিছু সবজি ছিল কাটার, মা রান্না করবে, তো তার জন্যই আর কি মাকে একটু সবজিগুলো কেটে আমি হেল্প করে দিচ্ছিলাম। আর মা ওদিকে আমাদের সকালের জলখাবার করছিল সবার জন্য, আমার ভাই পাপা সবার জন্য সকালে জলখাবারটা রেডি করছিল। তো যাই হোক, আমি ততক্ষণ এদিকে সবজিগুলো কাটছিলাম, প্রায় আলু পেঁয়াজ টমেটো যা ছিল সেগুলোকে কেটে কেটে রেডি করে দিচ্ছিলাম। আর অন্যদিকে তো আম্মাকে খেতে দেওয়া হয়েই গেছিলো। তো এই দেখো আমার সবজি কাটা মোটামুটি ডান। এদিকে এবার কচু টচুগুলো কাটতে হবে, একদিকে নিরামিষ একদিকে আমিষ। আর এদিকে মা দেখো ব্রেকফাস্ট রেডি করে দিয়ে দিয়েছে, ডিম টোস্ট আমাদের জন্য আর আম্মার জন্য বাটার টোস্ট। তো মাও ডিম খায় না, তো মাও শুধু মিষ্টি পাউরুটি খেয়েছিল। আর এদিকে দেখো মা বসিয়ে দিয়েছে চা, আর এদিকে হচ্ছে কচুর শাক, কচু বাটা, কচু কেটেছিলাম সেটাই বাটার পরে মা টান টানাচ্ছিল। তো তারপরে পুকুকে স্নান টান করাইনি, তাই জন্য আজকে পুকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে পুকুকে স্নান করাবো না, কারণ আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, আর ওকে শীতকালে একদিন ছাড়া একদিনই স্নান করাই। তাই ওকে ভাবলাম ঘুম পাড়িয়ে দিই, কারণ ও আবার ঘুম পেয়ে গেছিলো শীতকাল। আর এই দেখো কানটা প্রায় অনেকটাই ঠিক হয়েছে, কানে কি কামড়েছিল জানি না, বাট ভীষণ বাজেভাবে ফুলে গেছিলো। তো এসে দেখলাম এদিকে মায়ের মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। আর ওদিকে মা বাঁধাকপি বসিয়ে দিয়েছিল তরকারি করবে বলে, তাই আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান টান করে ফ্রেশ হয়ে ঘরে চলে এসে দেখলাম পুকু ঘুম থেকে উঠে পড়েছে।
তাই রে নাই রে না, তা না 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 না, তাই রে নাই রে না, তা না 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 না।
তারপরে পুকুকে নিয়ে খেলতে খেলতে গা হাত পাটা স্পঞ্জ করিয়ে জামা কাপড়টা পরিয়ে দিচ্ছিলাম।
মাম্মা তাই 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 মামা বাড়ি যাই। মামা তাই তাই কর। হ্যাঁ আচ্ছা, জামা পরে, জামা পরে, জামা পরে করতে হয় না, জামা পরে, জামু পরে। শোনা বাবা, মামা করো। তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 মামা বাড়ি যাই। করো, তাই তাই করো। করবে না? না বললে তুমি। তোমার হাত কই? হাত হাত তোমার, হ্যাঁ তোমার পা কই? পা কোকো, তোমার পা কই? পা কোনটা পা? হ্যাঁ ভেরি গুড। আর আর তোমার পেট কই? পেট তোমার পেটু কই? পেটু মা খিদে খিদে পেট কই? পেট কোথায় খিদে পায়? পেট পেট কই? পেট দেখাও, পেটটা দেখাও। পেট কই তোমার? পেট পেট কই দেখাও, কই পেট? মা পেট কই?
তো দেখো ওকে রেড কালারের ড্রেস পরার, এখন দেখছো গ্রিন কালারের, কারণ হচ্ছে ওর বাবা ওর বাবা ওকে জল খাওয়াতে গিয়ে পুরো জলটা ওর বুকের মধ্যে ঢেলে দিয়েছিল, তো যার জন্য ড্রেস চেঞ্জ করাতে হয়েছে। আর এদিকে দেখো পুকু বসে গেছে দুপুরের লাঞ্চ করতে। পুকুকে খাইয়ে আমি বসে গেছি লাঞ্চ করতে, আমার প্রায় খাওয়া শেষ। তারপরে হঠাৎ করে মনে পড়েছে ভিডিও করতে হবে, তাই একটু করে ছোট্ট করে ভিডিও করে নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে আমি ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখলাম মা এদিকে আবার সন্ধ্যে দিতে চলে গেছে। তাই আমি ভাবলাম তো আমি তাহলে বিকেলের চাটাও কমপ্লিট করে নিই, কারণ মা দুদিক তো পারবে না, এমনি মা সারাদিন সবটা করে, কিন্তু এই পুজোর ব্যাপারটাতে মা পুজো করলে আমি চাটা কমপ্লিট করে নিই। তো ওই জন্য বিকেলের চাটা করছি। তো তারপরে এখনো পাপা আমার পিছনেই বসে রয়েছে, কারণ পাপার চায়ের যে এত নেশা আমি কেন সেটা জানি না, পাপা আর আম্মা। তো ওই জন্য আগে চাটা করে নিয়েছিলাম। তারপরে তো আজকে আমাদের বাড়িতে একজন আসবে। আমার মা বাবাকে তো তোমরা দেখেইছো, আমার দিদাকে হয়তো তোমরা ফার্স্ট টাইম আমার ব্লগে দেখছো, কারণ আমার দিদাকে তোমরা এর আগে কখনো ব্লগে দেখোনি। আমি ব্লগ স্টার্ট করেছি যবের থেকে তবে থেকে আমার দিদা আসেনি। আমার দিদা এই ব্লগ স্টার্ট করার পর ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এসছে। এর আগেও এসেছিল, কিন্তু ব্লগ স্টার্টের পরেই ফার্স্ট এসছে। তাই দিদাকে দেখালাম তোমাদের সবাইকে। এটা হচ্ছে আমার দিদা, ওদিকে মা, আমার শাশুড়ি মা, আমার বোন বসেছিল। তারপরে আমি পুকুকে নিয়ে বসে গেছিলাম খাওয়াতে।
তো খাইয়ে টাইয়ে নিয়ে আমি চলে গেছিলাম দিদার কাছে। দেখো সত্যি কথা বলতে দিদা আমার কাছে বড়ই আদরের একটা জিনিস, ছোটোর থেকে এখনো অবধি। আমার বিয়ে হয়ে গেছে, তবুও আমি আমার দিদাকে ঠিক যেমন ছোটবেলায় দেখতাম তেমনই। আর আমাদের মধ্যমণি আমার ছেলে সবার মাঝখানে বসে রয়েছে। আর দিদাকে বলছিলাম, দিদা তুমি প্রায় অনেকদিন পর এসছো, দিদা সেই জুলাই মাসে এসেছিল, তারপরে আবার এই ন ডিসেম্বর মাসে আসলো। তাই দিদাকে বললাম, দিদা তোমার মাথায় একটু হাত বুলিয়ে দাও তুমি। তো যাই হোক, তারপরে আমার বাবা আসেনি প্রথমে, তো তারপরে আমার শ্বশুরমশাই আমার বাবাকে ফোন করে ডাকায় আমার বাবাও বাড়ি চলে আসলো। তারপরে দেখো এদিকে সবাই ডিনার করতে বসে গেছে, রুটি আর চিকেন কোরমা, যেটা মা করেছিল আর যেটা খেতে প্রায় অসাধারণই হয়েছিল সবাই বলেছিল। আর এদিকে আমার বরমশাই কফি খাচ্ছে, আর এদিকে দেখো আমার দিদুন খাটে বসে বসে রুটি, বাঁধাকপির তরকারি আর দই খাচ্ছিল। আমার দিদুন না মিষ্টি দই খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, দেখো দিদুন আসার পরে এটা আমার ফার্স্ট ব্লগ। আর এদিকে দেখো আম্মাও খেতে বসে পড়েছে। আম্মা তো স্পেশাল কীর্তন দেখতে দেখতে খায়। আর আমার বর এদিকে ইশারায় আমাকে দেখাচ্ছে যে আমার বোনকে এটা ভিডিও করে দেখানোর জন্য যে আমার বোন চারখানা রুটি খেয়েছে। তো সেই অনুযায়ী আমি বলেছি যতই হোক পতি পরমেশ্বরের কথা মানতে হয়, তো সেই জন্যই আমি বললাম বোন চারটে রুটি খেয়েছে। আর সত্যি কথা বলতে গেলে ও একটার বেশি রুটি খায় না, বাট মাংসটা এত ভালো হয়েছিল যার জন্য দুটো রুটি খেয়ে খেয়েছিল। তো ওরা চলে যাওয়ার পরে আমি বসে গেছিলাম নিজে ডিনার করতে। রাত বেশি হয়নি, কিন্তু তবুও ভাবলাম নিজে ডিনারটা কমপ্লিট করে তারপরে ঘরে যাই। তো ঘরে গিয়ে ছেলেকে আমি খাওয়াতে শুরু করে দিয়েছি, কারণ ছেলেকে তারপরে রেডি করতে হবে, করে তারপরে ঘুম পাড়াতে হবে। তো ওই জন্য আগে ছেলেকে খাইয়ে নিচ্ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো tata, bye bye, good night.